আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, pudding recipe, egg এবং ক্যারামেল pudding recipe. অনেকেই আমরা এই ক্যারামেল রেসিপিটা বানাতে গিয়ে অনেকে প্রশ্ন করি যে ক্যারামেলটা পুড়ে যাচ্ছে, ক্যারামেলটা হচ্ছে না, বা কতটুকু দুধের সাথে কয়টা ডিম অ্যাড করব। আমরা অনেকেই টেনশনে থাকি। তো আমার এই রেসিপিতে সব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটি দেখে সব কিছু বুঝে যাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমার সঙ্গেই থাকবেন, আশা করছি আমার পুরো ভিডিও দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝে যাবেন, কোথাও স্কিপ না করে। তাহলে চলুন কিভাবে এই pudding টি আমি তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। pudding টি তৈরি করার জন্য এখানে আমি কড়াইয়ে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আপনারা শুধু বলক তুলেও pudding টি তৈরি করতে পারেন, বা ঘন করেও তৈরি করতে পারেন, বা মিডিয়ামে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শুধু ডিমের তারতম্য হবে, এর থেকে আর বেশি কিছু না। তো ডিমের ডিফারেন্সটা আমি বলে দিব পরে। আমি দুধটাকে জাল করে কমিয়ে নিয়েছি, এখানে আমি অর্ধেক করে নিয়েছি আমার দুধটাকে। তো আপনারা চাইলে অর্ধেকেও করতে পারেন, বা শুধু যদি ডিমের গুণাগুণ বজায় রেখে করতে চান তাহলে কিন্তু বলক তুলেও করতে পারেন। আমার দুধটা জাল হয়ে গেছে, আমি এ পর্যায়ে দুধটাকে নামিয়ে নেব। তারপর আমি ক্যারামেল তৈরি করার জন্য এরকম একটা সিলভারের সসপ্যান নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এরকম সিলভারের পাতিল বা প্যান নিতে, তাহলে কিন্তু ক্যারামেলটা সুন্দর হবে। ক্যারামেল তৈরি করার জন্য এখানে আমি দুই টেবিল চামচ চিনি এবং একটু পানি অ্যাড করে দিয়েছি। পানিটা দেওয়ার কারণে হচ্ছে এখানে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রেখে আস্তে আস্তে করে ক্যারামেলটা তৈরি করতে হবে, তাহলে সুন্দর কালার আসবে। যখন চিনিগুলো গলে এরকম বুদবুদ আকারে তৈরি হবে এবং চতুর্দিকে একটু কালার চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই আমি এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব সব দিকে কালার চলে আসার জন্য। তো দেখতেই পাচ্ছেন এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমার ক্যারামেলকের কালারও চেঞ্জ হয়ে আসতেছে। এ পর্যায়ে ঘন নাড়তে হবে, কেননা এ পর্যায়ে যদি ক্যারামেলটা লেগে যায় তাহলে কিন্তু তেতো লাগতে পারে, pudding টা সুন্দর হবে না। তো এ পর্যায়ে এসে আমার কালারটা যখন একটু ডিপ হয়ে আসবে আমি ঠিক তখনই চুলাটা অফ করে দিব।
এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এ পর্যায়ে এসে চুলাটা অফ করে দিয়ে বাকি সময়টুকু নাড়তে থাকবো, তাহলে পুরো কালারটা চলে আসবে এবং ক্যারামেলটা পুড়েও যাবে না এবং পারফেক্ট কালার পেয়ে যাবেন আপনারা। তো আমার ক্যারামেলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ক্যারামেলটাকে সেট করে নিব। তার জন্য আমি এরকম একটা টিফিন বাটির বাটি নিয়ে নিয়েছি। আপনার চাইলে যে কোনো মোল বা সসপ্যানও নিতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমি গরম থাকা অবস্থায় ক্যারামেলটাকে অ্যাড করে দিব। যদি ঠান্ডা হয়ে ঠান্ডা করে দেই তাহলে কিন্তু এটা অ্যাড হতে চাবে না। এভাবে ঘুরিয়ে চতুর্দিকে আমি কাভার করে নিব। এটা কাভার হয়ে গেলে এক সাইডে রেখে দিব আমি ক্যারামেলটা সেট হওয়ার জন্য। তারপর আমি একটি বাটি নিয়ে নেব ডিমের মিশ্রণ বা পুডিংয়ের মিশ্রণটাকে তৈরি করার জন্য। তারপর আমি বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম অ্যাড করে দিব। এখানে আমি হাফ কেজি দুধকে কমিয়ে অর্ধেক করে নিয়েছি, তার জন্য দুইটা ডিম অ্যাড করে দিয়েছি। আপনারা যদি এক কেজি দুধ নিয়ে নেন, সেখানে যদি শুধু বলক তুলে আপনারা pudding টা তৈরি করেন তাহলে পাঁচ থেকে ছয়টা ডিম লাগতে পারে। এবং আপনারা যদি ওই দুধটাকে কমিয়ে অর্ধেকে নিয়ে আসেন তাহলে তিন থেকে চারটা ডিম অ্যাড করলেও যথেষ্ট। এখানে আমি ডিমের সাথে দুই টেবিল চামচ চিনি অ্যাড করে ডিমটাকে গুলিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চিনিটাকে একটু বুঝে দিবেন, কেননা ক্যারামেলকে কিন্তু আমরা চিনি অ্যাড করেছি, সেজন্য আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন। ডিম আর চিনি গলে গেলে এ পর্যায়ে আমি দুধটাকে অ্যাড করে দিব। দুধটাকে আমি একটি ছাঁকনির সাহায্যে অ্যাড করে দিয়েছি, কেননা দুধের উপরে যে সরগুলো বা লাম্পসগুলো আছে এগুলো কিন্তু থাকলে pudding টা মসৃণ হবে না। তারপর আমি খুব ভালোভাবে ফেটিয়ে ওটাকে নিয়ে নিয়েছি। এরপর আমি ওটাকে মোল্ডে ঢেলে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এ পর্যায়ে আমি মিশ্রণটাকে এখানে ঢেলে দিব। দুইবার ছাঁকার কারণে কিন্তু আমার pudding টা একদমই সুন্দর হবে। আপনারা চাইলে একবারও সেঁকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো pudding টাকে আমি এভাবে ছেঁকে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের যদি ঢাকনাযুক্ত সসপ্যান না হয় তাহলে আপনারা কিচেন টিস্যু দিয়ে মুখটা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ pudding টা স্টিম হওয়ার সময় যদি পানি ভিতরে যায় তাহলে কিন্তু এটা ভালো তৈরি হবে না।
এবারে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, এরকম গর্তযুক্ত হাঁড়ি নিয়ে নিয়েছি। তারপর আমি একটা সুতি কাপড় নিচে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কিচেন টাওয়াল বা কিচেন টিস্যুটাও অ্যাড করতে পারেন। তারপর আমি পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই মিডিয়াম থেকে অর্ধেকের নিচে দিব। তারপর এটাকে সিদ্ধ করব বিশ থেকে বাইশ মিনিটের মতো। ফিরে আসছি বাইশ মিনিট পর। আমি এটাকে বাইশ মিনিট সিদ্ধ করে নিয়েছিলাম মিডিয়াম আঁচে। এর থেকে বেশি সিদ্ধ করলে হচ্ছে এখানে হচ্ছে স্পঞ্জ তৈরি হয়ে যাবে। এজন্য আমি এরকম একটা স্টিক দিয়ে এটাকে দেখে নিচ্ছি যে কোথাও কাঁচা রয়ে গেছে কি না। তো আমার pudding টা একদম হয়ে গেছে। তো আমি কিন্তু pudding টাকে নামিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তারপর আমি এটাকে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এরকম একটা চাকু দিয়ে আমি চতুর্দিকটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে আমি কেটে দিব, আলাদা করে দিব। তাহলে আমার pudding টা সুন্দর হবে, সুন্দরভাবে নামাতে পারবো। এই যে দেখতেই পাচ্ছেন, আমি এবারে pudding টাকে নামিয়ে নেব। তো আমি কিন্তু খুব সহজেই pudding রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমি আপনাদেরকে pudding টা কেটে দেখাচ্ছি। দেখেন আমার pudding টা কত সুন্দর মসৃণ এবং লোভনীয় হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার রেসিপি ফলো করে যদি আপনারা ট্রাই করেন, আশা করছি অবশ্যই উপকৃত হবেন। যে দেখেন আমার pudding টা কতটা সুন্দর সফট এবং মসৃণ হয়েছে। তো আশা করছি আপনারা আমার রেসিপিতে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে গেছেন। আমার ভিডিওটি এ পর্যন্তই, আর বাড়াবো না। তো আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।